হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা স্কুলে গেছে, আজকে হয়তো সরকারি ছুটি, হয়তো মানে কি আজকে সরকারি ছুটি, কিন্তু আমাদের স্কুলে ছুটি নেই, কারণ ওদের তো বেসরকারি স্কুল, পাবলিক স্কুল, ওদের ছুটি নেই। দেখো আমাদের স্কুল, তোমাদেরকে তো আগেও দেখিয়েছি, এখন আবার দেখালাম। এইটা সাদাটা আমাদের স্কুল। হইচই হচ্ছে স্কুলে। এই দেখো স্কুলের ভেতরে অভ্র আছে। এই মেন রাস্তা দিয়ে যেতে হয়, এটা মেন রাস্তা আমাদের। মেন রাস্তা দিয়ে এদিকে ভেতরে ঢুকতে হয় স্কুলের। আর আমার কত ফুলগুলো কত সুন্দর ফুটেছে, ফুলগুলো আবার শুকিয়ে যাচ্ছে। তোমাদেরকে তো আগেই দেখিয়েছিলাম ফুলগুলো, এবার দেখো শুকনো শুকনো হয়ে গেছে, দেখো শুকিয়ে যাচ্ছে, কত নেস্তি হয়ে গেছে। অনেক করে ফুল ফুটেছিল, সব শুকনো শুকনো হয়ে যাচ্ছে। দেখো কত ফুলগুলো সব শুকনো হয়ে গেছে। সব থেকে ওদের ফুলগুলো খুব সুন্দর লাগে, তাই না? ওদের ফুলের মানে এই ফুল মানে ফুল করার জন্য কি ব্যবস্থা করে রেখেছে ওরা, মানে কীভাবে করেছে, থানসেট করেছে, তার উপরে মাটি দিয়েছে, মানে ফুলের চাষ করার জন্যই। মেন কথা হচ্ছে আমি ভিডিওটা করলাম। দেখো কালকে আমার বর লাউ নিয়ে এসেছিলো বাজার থেকে, তো অনেক দিন থেকে লাউ পিঠে খাবো লাউ পিঠে খাবো বলছিলো, তো লাউ পিঠে বানাতে গেলাম, লাউ পিঠে বানালাম। তো লাউ পিঠে বানাতে গিয়ে মানে লাউটা এত সেদ্ধ হয়ে গেছে যে গলে একদম ওর শেষ অবস্থা। তো লাউটা খুব গলে গেছিলো, ওই জন্যে লাউয়ের কোনো অস্তিত্বই ছিল না। এই দেখো লাউ পিঠে বানিয়েছিলাম কালকে। আর লাউ পিঠে বানাতে বানাতে লাউ পিঠেটা একদম খেতে ভালো লাগছিল না, খেতে ভালো লাগছিল কিন্তু কি মনে হলো যে লাউ পিঠে দিয়ে কটা বড়া বানিয়ে দিই। লাউ পিঠে বানাতে বানাতে দেখো কটা বড়া বানিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে পিঠের থেকে বড়াটাই সুন্দর লাগছে। কালকে থেকে কেউ খায়নি সেরকম, অল্প খেয়েছে বিকেলবেলা। আর রাত্রে তো বুঝতেই পারছো আমাদের কেউ বড়া পিঠে এসব খেয়ে ঘুমাতে পারে না। রাত্রে ভাত হয়েছিল, ভাত খেয়েছিল।
সবাই ভাত খেয়েছিল। আর আমি তো ভাত রাতে সুগার বলে খাই না, কিন্তু তবুও কালকে একটু খেলাম। আমি প্রতিদিনই আমি খাই না, রুটি খাই, রুটি না খেলে মুড়ি খাই, তবুও ভালো, কিন্তু আমি ভাত খাই না। তো কালকে মনে হলো একবার যে একটু ভাত খাই, তার জন্য কালকে একটু ভাত খেলাম। তো ভাত খেলে কী হয় বলো তো, ভাত খেলে রাত্রেবেলা না শরীরটা খুব ভারী লাগে, আর রুটি খেয়ে বা মুড়ি খেয়ে থাকলে শরীরটা হালকা লাগে অনেক। ওই জন্যে রাত্রে ভাত খাই না। রাত্রে ভাত খেলে খুব কষ্ট হয়। খাবার সময় ভালো লাগে, খাবার সময় মনে হয় খাই, লোভে পড়ে খেয়ে নিই, তারপর খেয়ে দিয়ে তখন রাত্রিবেলা কষ্ট হয়, ওই জন্য রাত্রে ভাত খেতে চাই না। কালকে ওদেরকে খেতে দেওয়ার সময় মনে হলো একটু খাই, ওই জন্য একটু খেলাম। আর তো শিবরাত্রির কাছেই চলে আসলো। শিব পুজোর উপোস আমি করতাম, বা আমার সত্যি কথা বলতে আমি ছোটো থেকেই শিব ভক্ত, খুব অনেক বছর করেছি, খুব ছোটো থেকেই। কিন্তু এখন এই 2 বছর থেকে আর করতে পারছি না, শরীরটাও ভালো নেই। 2 বছর থেকে আর শিবরাত্রি করি না। তো শিবরাত্রির পরে যে অমাবস্যা, পরের দিন, সেই অমাবস্যায় এবার আমার কালী পুজো আছে, মানে পুজোর দায়িত্বটা পুরো আমার। আমাদের বাড়ির সামনে যে কালীটা হয়, এবছর আমি প্রচুর খরচা করলাম, মানে মনসাতলা গেছিলাম, রায়পুর পুরন্দরপুর, ওখানে দিলাম পাঁঠা, তারপর পুজো। এইখানটায় আমাদের কালী মন্দির আছে, তো ওখানে আমার এবার কালী পুজোর পুরো দায়িত্ব আমার, A to Z। পুজোটা দেবো, পারলে বন্ধুরা সবাই এসো, তোমাদের নিমন্ত্রণ রইল কালী পুজোতে। যদি কোনো বন্ধুরা আসো আমার খুব ভালো লাগবে। যদি আমার ঠিকানা জানতে চাও কমেন্ট করো, তোমরা এসো, আসলে আমার খুব ভালো লাগবে। সবাই তো বন্ধু, বন্ধু বন্ধুর বাড়িতে আসলে তবেই না ভালো লাগে। তো আসবে তোমরা সবাই কালী পুজোতে। আর যেহেতু এবার আমার পুজো আছে, সেই জন্য আমি নেমন্তন্ন করছি। অন্য বছর তো আমার পুজো থাকে না, তাই আমি কাউকে নেমন্তন্ন করতে পারি না। এবছর পুরো দায়িত্বটা আমার, তার জন্যে আমি নেমন্তন্নটা করলাম। তো তোমরা যেন অবশ্যই আসবে, সবাইকে আমার কালী পুজোর নিমন্ত্রণ থাকলো। সবাই মিলে আসবে, সবাই মিলে এনজয় করব, ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, টাটা। রান্না করতে হবে, অভ্র আসবে স্কুল থেকে 10টায়। ঠিক আছে বন্ধুরা, টাটা।